বিশ্বের বিভিন্ন দেশে খাদ্য অপচয় একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে সৌদি আরব অন্যতম, যেখানে খাদ্যের অপচয় শুধুমাত্র পরিবেশের জন্যই নয়, অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও বিশাল প্রভাব ফেলে। গালফ নিউজের তথ্য অনুযায়ী, সৌদি আরবে প্রতি বছর একজন মানুষ গড়ে একশো চুরাশি কেজি খাবার নষ্ট করেন, যা এই অপচয়ের পরিমাণ এতটাই বেশি যে তার আর্থিক মূল্য লাখো কোটি টাকা ছাড়িয়ে যায়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী, বিশ্বে গড়ে প্রতি বছর একজন মানুষ প্রায় চুয়াত্তর কেজি খাবার অপচয় করেন, কিন্তু সৌদি আরবে এই পরিমাণ একশো চুরাশি কেজি, যা বৈশ্বিক গড়ের তুলনায় প্রায় আড়াই গুণ বেশি। যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ খাবার অপচয় হয়, যা মোট খাদ্য উৎপাদনের একটি বড় অংশ। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে একজন মানুষ গড়ে প্রায় সত্তর থেকে নব্বই কেজি খাবার অপচয় করেন। দক্ষিণ এশীয় দেশগুলোতে এই হার তুলনামূলকভাবে কম, যেখানে মাথাপিছু গড়ে পঞ্চাশ থেকে ষাট কেজি খাবার নষ্ট হয়। বিশেষজ্ঞরা মনে করেন, খাদ্য অপচয়ের পিছনে প্রধান কারণ হল চাহিদার তুলনায় অতিরিক্ত খাবার তৈরি। সৌদি আরবের অভ্যাস ও সংস্কৃতির কারণে ভাত, আটা ও রুটির মতো খাবার প্রায়ই বেশি পরিমাণে তৈরি হয়। এক গবেষণায় দেখা গেছে, নষ্ট হওয়া খাদ্যের মধ্যে ভাতের পরিমাণ চৌত্রিশ শতাংশ, আটা ও রুটির পরিমাণ তিরিশ শতাংশ। দু হাজার উনিশ সাল থেকে সৌদি জেনারেল ফুড সিকিউরিটি এই সমস্যা নিয়ে কাজ করছে। গভর্নর আল ফারেজ জানান, এই বিষয়ে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি খাদ্যের অপচয় কমানোর জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। অপচয় হওয়া খাদ্যের পুনর্ব্যবহারের উপায় বের করাও সরকারের একটি প্রধান লক্ষ্য। আল ফারেজ বলেন, প্রকল্পটি এমনভাবে পরিকল্পিত যে এটি অপচয়ের সঠিক পরিমাণ এবং তার সমাধানের জন্য কার্যকর কৌশল প্রদানে সহায়ক হবে। এই পদক্ষেপের মাধ্যমে পরিবেশ সংরক্ষণ ও অর্থনৈতিক স্থায়িত্ব বাড়ানোর লক্ষ্যেও কাজ করা হচ্ছে। খাদ্য অপচয় কমাতে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি প্রশাসন এ বিষয়ে বিভিন্ন কর্মসূচি পরিচালনা করছে। খাদ্য ব্যবস্থাপনার সঠিক পদ্ধতি, যেমন অতিরিক্ত খাবার তৈরির প্রবণতা কমানো, খাবার সংরক্ষণে উন্নত প্রযুক্তি ব্যবহার ইত্যাদি নিয়ে জনগণকে সচেতন করা হচ্ছে। সৌদি আরবের পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় গত বছর জানিয়েছে, খাদ্য অপচয়ের এই সমস্যা সমাধানে নতুন কৌশল গ্রহণ করা হবে। পুনর্ব্যবহারের মাধ্যমে নষ্ট হওয়া খাবার থেকে উপকারী পণ্য তৈরি ও স্থানীয় স্তরে খাবারের চাহিদা ও সরবরাহের মাধ্যমে ভারসাম্য বজায় রাখার উপর জোর দেওয়া হবে। খাদ্যের অপচয় শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি নয়, পরিবেশের উপরও বিরূপ প্রভাব ফেলছে। অতিরিক্ত খাদ্য তৈরি ও তার অপচয়ের ফলে জ্বালানি, পানি ও অন্যান্য প্রাকৃতিক সম্পদেরও অপচয় হয়। এছাড়া নষ্ট খাবার পচে মিথেন গ্যাস উৎপন্ন হয়, যা পরিবেশের জন্যও ক্ষতিকর। Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.